সে আলিমির মার বেড়াও বলে সমান। আবার এইদিকে মাল খেয়ে আমার মনে পড়েছে, আমি তো ওই সৈকতে যাই বারেকের কাছে 600 টাকা পাবো, এ কথা তো আমার মনেই নেই। এই, না, এইদিকে যে সেলিমির মার 2 পন পানের টাকা পাবে আমার কাছে, এ তো আমি সেই পাতা কিনে শেষ করে ফেলাইছি। কবি থেকে এখন আমি বিজ্ঞানী হয়ে গেছি। কি করে পৃথিবীর মানচিত্রে জায়গা বাড়াতে হয় ও কথা আমিও জানি। সুতরাং প্রচুর পরিমাণে মাল খেতে হবে, তাহলে 1 কিলো রাস্তা 5 কিলো মনে হবে। বাড়ি গেলে এখন আবার মুখে গন্ধ টের পেয়ে যাবে। ভাজাটা খেয়ে নি, মুখের মারটা কেটে নি।
না, তোমার আমার প্রথম সংলাপ, প্রথম সাক্ষাৎ হচ্ছে চান রাত্রির দিন। তাহলে তোমার ধরো হিসেব করলে বিশুদ, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বিশুদ, শুক্র এসে শনি আসলে থেকে 10 দিন হবে। এর মধ্যেই তুমি আমার দেশ বিয়ের জন্য পিসার, এই পিসারকে আমি নিতে পারি? আমি কি আরে ফেলেছি পিভিসি পাইপ? যাই হোক, আমি তো আর রাগ করলে তো হবে না, আমার কথা বুঝতে হবে। আমি তো আর ওই RFL এর UPVC pipe না যে মাটির 150 ফুট নিচে চলে গিয়ে বিশাল কায়দায় পিসার নেবো। ও পিসার কি আমার নেওয়ার কায়দা আছে কতদিনই? আমি তো মনে করো যে সবসময় চাই তুমি আর আমি ফার্স্ট স্টার্টার মতন দুইজন একসাথে আইতে থাকি। বিষয়টা বুঝতে পারোনি? এরকম আচরণ করলে হবে? কতদিনই বিয়ের জন্য চাপ দিলে হবে? কিন্তু তোমার ভালোবাসি মানে আজ কাইলে বিয়ে আমি তোমারই করব।
দোস্ত, ভাজা বেশি হয়ে গেছে, দুঘা লাগিয়ে দা।
হ্যাঁ, ভাজা বেশি হয়ে গেছে, দুঘা লাগিয়ে যাবো। কি কয় না কয়। তোমার আমি সামটাইম ব্রেক দিয়ে ফোন দিচ্ছি।
দোস্ত, ভাজা খুব মোটা অঙ্কের হয়ে গেছে, দুঘা লাগিয়ে দে।
না, আমার তো পেটের সমস্যা, আমি তো ভাজা ভাজা খাইনি।
না, তোর দেখে মনে হচ্ছে তোর মুখে খুব রুচি, আর এই ভাজা খুব মুখরোচক খাদ্য, দুঘা লাগিয়ে দে।
ভাজা আমি খাই না তো, ভাজা আমার গ্যাস না, ভাজা আমি খাই না। তা তোরে কি আর
মুখটা মার, তুই মুখটা মার।
না বন্ধু, এ ভাজা আমার রুচিতে আইতেন না, এ আমি খাচ্ছি না।
তা তুই খাবি কি করে? তুই কি হারমোনিয়াম বাজানো কোনোদিন শিখেছিস? এই ভাজা খাতে হলে আগে হারমোনিয়াম বাজানো শিখতে হবে।
হারমোনিয়াম, হারমোনিয়ামের সাথে ভাজা খাওয়ার কি? হারমোনিয়াম তো তুই মনে হয় বাজাতে পারিস নি, আমি তো কাউকে বাজাতে দেখিনি কোনোদিনও।
ওরে এ হারমোনিয়াম সে হারমোনিয়াম না,
বা
হারমোনিয়াম বাজিয়ে দুকলি বিরহের গান গালে তুই বুঝতে পারতিস এই ভাজার গুরুত্ব কত অপরিসীম।
কি দিয়ে কি করছিস তো আগা মাথা কিছুই বুঝলাম না। বুঝে কদিনই আবার ভেল ভেঙে পড়ে রয়েছিস।
শোন, আমি তোকে ভেদ ভেঙে বুঝিয়ে বলি। হারমোনিয়াম মানে গুড়,
হারমোনিয়াম মানে গুড়,
আর গুড় মানে হচ্ছে গঞ্জিকা।
তারপর কি তাই ক?
এর এক একটা টান হচ্ছে এক একটা গানের বিরহের কলি। দাঁড়া, আমি তোকে বুঝিয়ে বলি।
বারে কবি ধনকান্ত সেন। হ্যাঁ তারপর কি ক ক ক।
তুই এক টান দিবি কি দুই টান দিবি সেটা তোর উপরে নির্ভর করবে। তবে তুই যত বেশি টানবি তত বেশি ধরবি।
কি?
বিরহের গানের কলি। তবে হ্যাঁ, গানের কলির ভিতরেও অনেক প্রকারভেদ আছে।
প্রকারভেদ আছে এর মধ্যে আবার? যেমন?
তাহলে আমি তোমাকে বুঝিয়ে বলি। তুমি মনে করো প্রথমে এক কলি পাকিস্তানি কাওয়ালি গান গাইলে, তাও তোমার হইল না। তারপরে মনে করো তুমি কাটারি গান গাইলে, তারপরেও হইল না। এই যে দেশাল ফেসাল অ্যাম্পল স্যাম্পল এসব আছে, তুমি এসব গেলে হতে তোমাকে বাধ্য, তোমাকে হামোহাটা লাগবেই। তখন তুমি বুঝতে পারবা এই ভাজার গুরুত্ব কত অপরিসীম। ভাজা তোমাকে খাওয়া লাগবে। হ্যাঁ, আমি যেন কার ডাকলাম না, তার সাথে মনে হলো মেলাক্ষণ ধরে কথাও বললাম, জ্ঞানী ব্যক্তির পাটপুট নিলাম, তার সাথে বসে ভাজাও খেলাম, ভাজাও তো নেই, কার জন্য ডাকলাম না আমি? এই পথ দিতে মনে হলো না বসেছিল, কার জন্য আমি ডাকিলাম? ওরে ইরফানে, খাতি আয় রে।
তুমি কোনো প্রকার কোনো পিসারই নিয়ে না। আমাদের ইসলাম ধর্মে বর্ণিত আছে বিবাহ করা ফরজ, সুতরাং বিয়ে তো আমার আজ হোক কাল হোক করতেই হবে। আর ভালোবাসা তো আর অপরাধ না, কথা বলনি কি আব্বা? ভালোবাসা অপরাধ নাকি?
বা না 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 না, প্রেম করা কোনো অপরাধ নেই।
তো বিয়ে তো তোমার আমি অবশ্যই করবো, তুমি এ নিয়ে আর কোনো পিসার নিয়ে না। এখন আব্বা আমার খালি রাখতেছে, আমি দিলেও ভাত পানি পেটে দিয়ে থুই আর কি।
হ্যাঁ চালিয়ে যা, চালিয়ে যা।
হয় আব্বা, হয় আব্বা, ওই আবার ফোন দিচ্ছে, আপনি খান, আমি কিছুক্ষণ পরে খাচ্ছি। হ্যাঁ ডাললেই।
আমার কথা একটু জোরে শোনা যাচ্ছে, তাই না? তুমি আসলে সঠিক ধরেছো, তুমি আসলে একটা বুদ্ধিমতী নারী। তোমার পারলে আসলে আমার সংসার জীবন খুবই সুখী হবে। আসলে তুমি সঠিকই ধরেছো। আমি আসলে বর্তমানে ওই টয়লেটের ভিতরেই আছি, কিন্তু তাতে কি হয়েছে, সময় নষ্ট হবে কেন? একসাথে যদি একাধিক কর্মকাণ্ড পরিচালনা করা যায় তাহলে সেটা করাই ভালো, না কি বলো? হ্যাঁ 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 হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তুমি বলো, তুমি বলো।
এ কি বাদ অভ্যেস!
না, আসলে হয়েছে কি, ওই সজিনার ডাল কর্তন করিয়া ছাগল ছানাদেরকে খাওয়াচ্ছে আর কি। এই ছাগলই তো ভবিষ্যৎ, কথা বোঝনি? তোমার আমার বিয়েতে এই ছাগলই জবাই হবে, এই ছাগলের মাংস ঠ্যাং ঠুং এগুলোই তো মানুষজন খাবে। আবার যে ছাগলের বাচ্চাগুলো আছে সেইগুলো তো মনে করে যে ভবিষ্যতে লালন পালন করে আমাদের সংসারে আয় উন্নতি হবে। না, আমাদের ওই বাসার পিছন সাইডে পুকুর পাড়ে ওই মল্লিকা আমের গাছটার আম প্রায় পাকো পাকো অবস্থা, ওই পাখিতে খাইয়ে খেয়ে যাচ্ছে আর কি। তাই ওই আম পাড়তে উঠেছি। না, কথা বলতেছি তাতে কি হয়েছে, কথা বলতে বলতে আম পাড়া যায়, ওই দিয়ে কোনো বিষয় না। অভিজ্ঞতা আছে না, অভিজ্ঞতা নেই মানে। কথা একটু কম শোনা যাচ্ছে, তাই না? তুমি আবারও সঠিক ধরেছো, তুমি আসলে চরম বুদ্ধিমতী একজন মহিলা। ওই গোসল করবো তো, ফোনের ভিতরে আবার যদি পানি ঢুকে যায়, তার জন্য ফোনটা আর কি পলিথিনের ভিতরে ঢোকাই দিয়েছি, যেন ওই ফোনের ভিতরে পানি না ঢোকে। আবার ফোনটা আবার ওই পানি প্রতিরোধক না, এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাবার খাইনি, ওই দেরি করে খালে তো আর মানুষ একবারে মরে শোয়া হয়ে যায় না, কথা বোঝনি? হয় হয়, ওই খাবো এখনই। এই আব্বা বসে রয়েছে, বুঝেছো? মানে এখন ধরে সেই কথা বলার শুরুতে আব্বা খাতে রেখেছে, বসে রয়েছে। আমি ওই আব্বার সাথে খাওয়াটা শেষ করে তারপরে তোমার সাথে কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা। না, তুমি আগে কাটো। তাহলে আব্বা ভাত টাত বাড়ো নাকি? ঘুমাচ্ছ গেছি বইয়ে বইয়ে? তোমার নাই খিদে নেই, আমারও কি খাওয়া লাগে না? খাওয়ার সময় না খেয়ে বইয়ে বইয়ে ঘুমাচ্ছ, খাওয়া লাগে না নাকি? বুঝলাম না।
ও, আমার আবার খোয়া লাগে না, আর এখন তো সব দোষ ইসাকে।
আব্বা, তোমার রান্না দিন দিন খুবই অধপতন। আবার ফোন দিল। হ্যাঁ ডার্লিং, আসলে তুমি খুবই পারফেক্ট টাইমিং জানো আসলে। মানে এই মাত্রই খাওয়া শেষ করে এই মুখটা মুছতেছি, আর বলতে না বলতে তোমার আবার ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পাশে ছোট বাচ্চা কাইনতেছে মনে হচ্ছে। ও, কার কার বাচ্চা ওইটা? হ্যাঁ, তোমার? মস্করা করে না, কার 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 মনে হইছে? তোমার তোমার মনে কোনটা আসলো? আমরা তো বিয়েই করলাম না, তোমার মনে কোনটা আসলো? আব্বা,
কিরে, কি হয়েছে?
ঘটনা তো মনে হচ্ছে আরোগ্য ঘটে গেছে। পৃথিবীর মানচিত্রে মনে হচ্ছে আমি আর বেশি দিন নেই।
এ কি হয়েছে ক? ভালোই তো চলতিল, আরে মেলা আগিয়েও তো গিয়েলি।
আগে তো গেলাম আব্বা, এই তো মোবাইলের মধ্যে মনি কাঁদছিল, শুনলাম এই মনি কার? কইলো মনি বলে আমার। তারপরে আমি করছি তোমার মনি কোনটা আসলো? কইলো এই মনি সবাতে আমার বর আমার ছেড়ে দিয়েছে, তারপরেই তো আমি তোমার সাথে প্রেম করতেছি।
এই কাম ছাইরেছে, এই শুভ শুভ শুভ, মান সম্মানটা খাই না, শুভ শুভ। আর তোর কিরাম বন্ধু বান্ধব, হ্যাঁ? তুই যে একটা কাজ ঘটালি, সে কাজে হচ্ছে বেলাইন হয়ে গেছে, তা তোর বন্ধু বান্ধব ডাকবে না? মালমুল খাবি না, জেনে শুনে পড়ে থাকবি না? যখন আমার আর রহিমার প্রেমে বিরহ লেবে আসলো, তখন আমার বন্ধু বান্ধব নিয়ে যে মাল খাইলো, আমি সাথে ঘুরে আসলাম, ভালো হয়ে গেলাম। তা তোর বন্ধু বান্ধব কই? মালমুল তোর খাওয়াবে না?
আব্বা, তুমি সত্যি কথা করছো না? তোমার মাল মাল খাওয়ার পর সব ঠিক হয়ে গেল। আমার তো মনে হচ্ছে না ঠিক হবে না। তারপরে আমি যাচ্ছি, আমি মাল মাল খেয়ে ঠিক হয়ে আসবো।
এই
কি কাজ করলে?
যা যা যা, আর দুই ভাই ঘুরে খাস। আর খাওয়া শেষ হলে আমার ফোন দিছেন, আমি নিয়ে আসবো না। একা একা আসতে আমার একটু কষ্ট হতে পারে। ও আর হ্যাঁ, ওই যাওয়ার সময় 2 প্যাকেট ভাজা নিয়ে যাস, কাজে লাগবে না।
আচ্ছা আব্বা।
এই লেলি বেলি চামেলি চম্পা সবালি, কোথায় গেলি আয়? তোদের দেখে যে আমার ঠান্ডা ব্যাটারি গরম হয়ে যায়। ওরে আয় আয় আয়।
বন্ধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বিরহের গান গাইতে হবে, তাড়াতাড়ি আয়।
কোনে কোনে?
বিরহের গান গাইতে হবে। তুই যখন আমার শিখলে না বিরহের গান? বন্ধু, বিরহের গান না গালে আমার আর বাঁচার কায়দা নেই রে। সেই মিমির মনে কান্দে উঠেছে, তার মধ্যে আমার জীবনের সব এলোমেলো হয়ে গেছে। বন্ধু, আর দেরি করার কায়দা নেই, এখন বিরহের গান গাইতে যেতে হবে। তুই আমার কোনে নিয়ে যাবি সেই জায়গায় নিয়ে চল আগে, নাহলে আমি আর বাঁচবো না রে।
হ্যাঁ আমি বুঝতে পারিছি, চল।
বন্ধু, বিরহের গান কিন্তু আজকে দু করলে ধরেই গাতে হবে।
হ্যাঁ আমি বুঝতে পারিস, তুই আজকে সেটা বুড়ে খেয়ে নে, চল।
জীবনের প্রথম।
আরো
খা খা খা, আরো দুগা লাগা। দুকলি বেশি খাবানি, তুই লাগা।
বুকের মধ্যে মনে হচ্ছে কথা করছে।
আরে লাগা লাগা। বন্ধু ওট ওট ওট, চুমুকে চুমুকে টান, এখন করতে হবে ভাজা পান।
ওট ওট ওট। বন্ধু ধরিস রে, কই দে ভাড়া দে। পৃথিবীর বায়ুমণ্ডল সব পুরোটাই কাটতেছে রে বন্ধু, ভাজা দে রে।
এ আমার একটু দে।
আর এক সময় নেই বন্ধু।
এখন বুঝেছিস ভাজার গুরুত্ব কি অপরিসীম? ওই সেই সব কথা কি মিলতেছে?
তুই আর সঠিক কথা বলেছিস, তোর বন্টন সঠিক আছে, তুই আর দলের কথা বলেছিস। আমার খুব খিদে লেগে গেছে, বাড়ি যেতে হবে, চল বাড়ি যাই। ধরিস রে, সবই তো হইতে হবে।
এই নে থাল নে, ভাত দিয়ে নে। দে থালটা দে, ভাত খুলে দি।
দৌড় আব্বা, থ দে রে, থালে আবার কয়টা ভাত ধরে, থালে ভাত খোলা করে দাও, তাহলে হাড়ি দাও। আব্বা ওই ডালির তো হাড়ি সব খেয়ে ফেলে দিলাম, ভাতও আর নেই, ভাত মাত আর নেই, ডাল আর নেই। না থাকলে আবার রাঁধতে দাও, তো কম ভাত টাত রান্ধো খেতে তো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের কালারটা ঠিকই আছে, তার মানে মাল পানিতে কাজ দিয়েছে। মানে তুই চিন্তা করিস নে, আমি ভাত পানি আবার দিয়ে দিচ্ছি। আর এই সময়টুকুই তুই যা, তাড়াতাড়ি যাই নিয়ে আর একটু মাল পানি খাই আয়। হ্যাঁ।
হ্যাঁ আব্বা, কথা তুমি ঠিকই পেয়েছো, মাল পানি অতিরিক্ত সেবন না করলি আমি তো নিজের কন্ট্রোল করতে পারবো না। কি কাজটা করলো আমার সাথে রে?
আব্বা এবার দিল ভেঙে আইন দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যা যা,
ডাইল রানবা 8 মন আর ভাত রানবা লগে 1.5 মন চালি।
সাবধানে যাস।
আচ্ছা
আমরা প্রশাসনিক লোক, চাকরি বাকরি করি, বুঝিসই তো। আমাদের তো জেনে শুনে সিল করলে হয় না। যদি সিল করতে চাস তাহলে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, খুব সেফ জায়গা, নিরিবিলি সিল করতে পারবা না। আয়।
বন্ধু, বন্ধু
কি হলো আবার?
এদিকে আয়। তারপরে তারপরে বন্ধু, ওই বিরহের গান আব্দুল গলু গাতে হবে, না হলে তো আমি নিজের কন্ট্রোল করতে পারতেছি না। আবার আবার নালে হয় নাকি? চল চল আবার।
বন্ধু আবারও মাল খাবি? না হলে তো পেড়ে দিচ্ছি নে। তাহলে এই এলাকার ভিতরে পুলিশই মনে করছে শুধু টহল দিয়ে বেড়াচ্ছে, খালি এই মাল ধরে বেড়াচ্ছে। হ্যাঁ, এক কাজ করা যায়, তোর আজকে আমি একটা একদম নিরাপদ সব জায়গায় নিয়ে আসছি। চলে আয় চলে আয় চলে আয়।
আমি কোনো ব্যবসায়ী না, ওই একটা ওষুধই খাই, ওই জায়গার লাগে তারা আসে।
গুরু সে তো আমি জানি, আমার তো তোমার দিয়ে শুরু। আমার এই বন্ধু নব্য মাল খাওয়া শিখেছে, নতুন কায়দায় মাল খাওয়ার রাজা স্বাগতম দিয়েছি। ওই এখন কথা আছে, একটু স্বর্গ করে বানাও, বানিয়ে আমাকে একটু খাওয়াও।
ভাই নতুন খুব গুছালো কায়দায় স্বর্গ করে ভাত দিয়ে বানান। বিরহের গান আজকে দু কলেজ হয়েই গাবো, কি আছে জীবনে।
তোর তো দেখে মনে হচ্ছে তুই খুব ভদ্র ছেলে, তুই কি পেরে দিবি? তোর কি বিরহের গান বেরোবে তোর গলা দিয়ে?
ভদ্র ঘরের ছেলে এ কথা সত্যি, আমি ভালো ছেলে ছিলাম এ কথাও সত্যি, কিন্তু আমি যে মিমের প্রেমে ব্যর্থ হয়ে গেছি, আমি যে মিমের প্রেমে ব্যর্থ হয়ে একদম শেষ হয়ে গেছি গুরু। আমি আপনার ছোঁয়া পেতে চাই। বন্ধু দেখ দেখ কি বলে গুরু, আপনি আর নাকচ করবেন না, আর কোনো সংকোচ করবেন না, লাগান লাগান।
কি মাইর দিল রে বন্ধু, এমনি কি নাম হয়েছে গুরু, আমার তো তার দিয়ে শুরু, আমও লাগাচ্ছে দেখ। নে নে এবার তোর টান তোর টান।
হ্যাঁ বিরহের গান কিরাম গলায় খুব ধরা ধরা করতেছে গুরু। বলছে গুরু, এলাকায় বলে খুব পুলিশ প্রশাসনে উৎপাত করতেছে, মাল খোরকে ধরতেছে। তা এই জায়গায় মাল টাল খালি কোনো সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নেই। সমস্যা হলে তোমার হতে পারে।
আমাদের কি সমস্যা?
ও খানিক পরে বুঝবি নি। মাল ফিরে আসছে, টান।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুরু, আর তো যাচ্ছে না। এ কার দেবো রে?
এ আমার কাছ দে।
এ বন্ধু, তোর তো মাল খেয়ে অলরেডি ভয়েস আনরোমান্টিক হয়ে গেছে রে। কিরাম কথা চেঞ্জ চেঞ্জ যাইতেছে।
এ ধর ধর ধর, আর এক টান আছে, এক টান দে, দিয়ে এবার দুটোর মাথায় দড়ি বাঁধ, তাড়াতাড়ি টান।
ও তোমরা আইছো? তা আপনি আর দরকার নেই, তোমার কাছে আমি আলাদা এক বুড়ি রাখিস, খানিক পরে জ্বালাও।
ওইটা আপনার কাছে রাখেন, এই দুটো আগে ফার্স্ট। না মানে স্যার উঠুন। আয়।
এ কারা? ও ভাই, আমার একটু বাড়ি দিয়ে আসেন দিন।
আয় আয়, তোর বাড়ি নিয়ে
আর খুব হাসি আসতেছে। তো ভাই খুব ভালো আছে না? বাড়ি দিয়ে আসতেছে, আমার তো বাড়ি যাওয়া নিয়ে খুব টেনশন হচ্ছিল।
হ্যালো, কি কি বাড়ি নিয়ে যাচ্ছে কি কোনে নিয়ে আসছে একটু পরে টের পাবিনি।